বাড়ির মালিকের অনুপস্থিতির সুযোগে এক ইন্ডিয়ান আর্মির জওয়ানের বাড়িতে হানা দিয়েছে চোরের দল। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ শহরের এক নম্বর ওয়ার্ডের মাস্টারপাড়া এলাকায়। এবারেও এই এলাকায় চুরির ঘটনা ঘটে। বৃহস্পতিবার রাতে একই এলাকায় ফের চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে, স্থানীয় বাসিন্দা রাজু বর্মনের বাড়িতে চুরির ঘটনা ঘটে। ঘরের তালা ভেঙে নগদ কুড়ি হাজার টাকা সোনা নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় তুফানগঞ্জ থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত।
সবাই জানে ভালো করে। আমরা চোরকেও ধরছি, চোর স্বীকারও করছে, ঠিক আছে, চোর স্বীকারও করছে। সেই মালগুলো এখনো থানায় আছে, যাদের মাল চুরি হয়েছে।
কি হয়েছিল আমি তো সঠিক জানি না। আমি হসপিটালে বাচ্চা নিয়ে ভর্তি, বাড়িঘর তালা ছিল, এসে দেখি, এসে না এসে দেখি না, আমার হসপিটালে খবর যায় যে আমাদের বাড়ির গেট টেট ভাঙা। তারপরে আমি ফোন করে শুনি যে এরকম পরিস্থিতি, ঘরে সব আলমারি টালমারি ভাঙা ছিল, কিছু টাকা পয়সা নিয়ে গেছে, আর কিছু আমার সোনা দানা ছিল সেগুলো নিয়ে গেছে। আর ঘরের অন্য কিছু ডকুমেন্টসগুলো দেখতে, একটা পার্সের মধ্যে আমার ডকুমেন্টসগুলো ছিল, এখন ওগুলো দেখতে পাচ্ছি না। আর আমার মাথায় এখনও অনেক কিছু আসছে না, আমি আরও কী কী কোথায় রাখছি, কারণ আমি এখন বাচ্চা নিয়ে এখন অসুস্থ, ওখানে আমি একটু খুব চিন্তাতে আছি। এই
মানে কতদিন ধরে ছিলেন আপনি বাড়িতে?
আমি তাও পাঁচ ছ দিন
বাড়ি ফাঁকা ছিল?
বাড়ি ফাঁকা ছিল না, দু তিন দিন আমার ভাইস্তে ছিল। তারপরে আমি হচ্ছে বাড়ি আসার কথা ছিল তিন দিনের মধ্যে, তারপরে বাচ্চাকে নিয়ে তিন দিন থেকে হসপিটালে ওখানে। আর হ্যাঁ, ফাঁকা ছিল।
মানে এই তিন দিন ফাঁকা ছিল বাড়ি? কি কি চুরি হয়েছে?
এমনি দিনের বেলা আমাদের বাড়ি ফাঁকাই থাকে, হচ্ছে ওই তালা দেওয়া থাকে, কিন্তু রাত্রেবেলা এসে একজন থাকে। তাই এই কয়দিন ছিল না কেন, আমার বাড়িতে আবার আজকে আবার একজন মারা গেছে আমার গ্রামের বাড়িতে। আজকে ওই কয়দিন দুদিন থেকে আবার ওখানে ও সবাই ব্যস্ত। হ্যাঁ, টাকা নিয়েছে বিশ হাজার টাকার মতো, আর হচ্ছে আমার বালা, তারপরে হচ্ছে বাচ্চাদের মালা, অনেক কিছু নিয়ে গেছে।
আনুমানিক কত টাকা? পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ তো আসলোই।
আপনার নাম?
আমার নাম রীতা বর্মন,
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম মাস্টারপাড়া, ওয়ার্ড নাম্বার ওয়ান।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Daily রাত্রে যারা আছে সবাই জানে, ডেইলি রাত্রে আমরা ঘুরি, রাত্রে বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত ঘুরি। সব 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 সময় আমাদের ধ্যান ঘোরে, তো সব সময় ঘুরি, অ্যাটলিস্ট দিনের বেলাও ঘুরি, সবাই জানে ভালো করে।
এই জন্য দিনেই আসছে, আপনারা রাত্রে ঘোরেন
আমরা চোরকেও ধরছি, চোর স্বীকারও করছে, ঠিক আছে, চোর স্বীকারও করছে। সেই মালগুলো এখনো থানায় আছে, যাদের মাল চুরি হয়েছে। এই বাড়িটা যখন চুরি হয়েছিল তখন তো বলা হয়েছিল সবাইকে, বলা হয়েছিল না?
না? এর আগে যে কতবার চুরি হয়ে গেল, তারপরে তো এখানে তো একটা বড় বড় বোঝাই যাচ্ছে।
একটু নিচে, একটু নিচে, একটু নিচে না।